শুভেচ্ছা নিন, শুরু করছি কৃষি উন্নয়ন ভিত্তিক প্রামাণ্য অনুষ্ঠান মাটি ও মানুষ। সেই দর্শক, আমাদের আজকের অনুষ্ঠানের উপস্থাপিত বিষয় হচ্ছে বীজ আলু উৎপাদন। আমরা এই প্রতিবেদন ধারণ করেছি Bangladesh কৃষি উন্নয়ন কর্পোরেশনের ডুমারস্থ ভিত্তি বীজ আলু উৎপাদন খামার থেকে। দেখুন অনুষ্ঠানের বিশেষ প্রতিবেদন, বীজ আলু উৎপাদন। পাখির চোখে খণ্ড খণ্ডভাবে নেট ঘেরাও করা যে বিস্তীর্ণ মাঠ দেখতে পাচ্ছি, এটি হচ্ছে Bangladesh কৃষি উন্নয়ন কর্পোরেশনের নীলফামারীর ডুমারে অবস্থিত ভিত্তি বীজ উৎপাদন খামার। দেশে আলুর ভিত্তি বীজ উৎপাদনে সরকারিভাবে এটি সবচেয়ে বড় খামার। বর্তমানে এর আয়তন প্রায় ছয়শো একর। বিভিন্ন ফসলের ভিত্তি বীজ উৎপাদনের লক্ষ্যে এই খামারে যাত্রা শুরু হয় উনিশশো আটান্ন সালে। পরবর্তীতে উনিশশো নব্বই সালে ডুমার খামারটিকে বিএডিসির আলু বীজ বিভাগে অন্তর্ভুক্ত করা হয়। দেশে আলু বীজ উৎপাদনে এই খামারের গুরুত্ব অপরিসীম। এই খামারে সংযুক্ত রয়েছে দুটি অত্যাধুনিক টিস্যু কালচার ল্যাব, যেখানে শুধুমাত্র পটেটোর মেরিস্টেম থেকে প্ল্যান্টলেট উৎপাদন করা হয়। বিএডিসির বীজ আলু উৎপাদন প্রকল্পের দেয়া তথ্য মোতাবেক চলতি বছর বিএডিসির ডুমারের দুইটি সহ সাতটি টিস্যু কালচার ল্যাব থেকে বত্রিশটি জাতের কুড়ি লক্ষ ভাইরাস মুক্ত প্ল্যান্টলেট উৎপাদন করা হয়েছে, যা থেকে খামারেই পর্যায়ক্রমে প্ল্যান্টলেট থেকে মিনি টিউবার, ব্রিডার এবং ফাউন্ডেশন সিড উৎপাদন করা হবে।
ডুমারে বড় একটা টিস্যু কালচার ল্যাব আছে। এই খামার থেকে, এই ডুমারে এই টিস্যু কালচার ল্যাব থেকে আপনারা এইখানে প্লান্টলেট উৎপাদন করছি এই সমস্ত জাতের। এইগুলো মাঠ পর্যায়ে পরের বছর মিনি টিউবার উৎপাদন হচ্ছে। এই প্রকল্পের আওতায় যে রপ্তানি উপযোগী, উচ্চ ফলনশীল, শিল্পে ব্যবহার উপযোগী যে জাতগুলো আছে, এই জাতগুলোকে আমাদের মাঠ পর্যায়ে, চাষি পর্যায়ে ব্যাপকভাবে সম্প্রসারণ করতে হলে আমাদের এর কোয়ান্টিটিকে অনেক গুণ, বহুগুণ বৃদ্ধি করা প্রয়োজন।
উৎপাদিত ফাউন্ডেশন সিড ডুমারে হিমাগারে সংরক্ষণ করা হবে এবং পরবর্তী বছর সারা দেশে বিএডিসির বত্রিশটি হিমাগার জোনে চুক্তিবদ্ধ চাষিদের মাধ্যমে প্রত্যয়িত বীজ উৎপাদন করা হবে।
একইভাবে দেশে বেশ কয়েকটি বেসরকারি প্রতিষ্ঠান চুক্তিবদ্ধ চাষিদের মাধ্যমে প্রত্যয়িত বীজ থেকে বীজ আলু উৎপাদন করে কৃষক পর্যায়ে সরবরাহ করছে। উল্লেখ্য, দেশে প্রতি বছর প্রায় সোয়া কোটি মেট্রিক টন আলু উৎপাদিত হয়। এর জন্য প্রায় চোদ্দ লক্ষ মেট্রিক টন বীজ আলুর প্রয়োজন হয়, যার সিংহভাগ চাহিদা পূরণ করে বিএডিসি। পাশাপাশি বীজ আলুর একটি বিরাট অংশ উৎপাদিত হয় বেসরকারি পর্যায় থেকে। বেসরকারি প্রতিষ্ঠানের প্ল্যানলেট থেকে মিনি টিউবার এবং ধারাবাহিকভাবে প্রত্যয়িত বীজ উৎপাদন নিয়ে একটি প্রতিবেদন দেখেছেন আমাদের আগের একটি অনুষ্ঠানে। প্রচারিত প্রতিবেদনে আপনারা নিশ্চয়ই লক্ষ্য করেছেন, বীজ আলু উৎপাদনে সরকারের বীজ প্রত্যয়ন এজেন্সি মানসম্পন্ন বীজ উৎপাদনে বিএডিসি খামার এবং বেসরকারি বীজ উৎপাদন মাঠসমূহে কঠোরভাবে মনিটরিং করে থাকে।
সরকারি বীজ উৎপাদন টেন পার্সেন্টের কম, নাইনটি পার্সেন্ট হলো প্রায় বেসরকারি প্রতিষ্ঠান।
এই যে প্ল্যানলেট থেকে বীজ উৎপাদন করলো, আপনাদের তদারকি হলো, এরপরও কি তদারকি থাকে আগামী বছর পর্যন্ত?
জি জি, আসলে আপনি জানেন যে আলুর জন্য যে required temperature two point two থেকে two point eight degree centigrade temperature maintain হচ্ছে কিনা, এই টেম্পারেচার থেকে শুরু করে ওয়েদার, তারপর ফ্রেশ এয়ার ইনটেক, অন্যান্য যে ক্রাইটেরিয়াগুলো আছে আমরা এগুলো দেখি যে এগুলো ফুলফিল করতেছে কিনা। এবং অনেক সময় আমরা এরকম পাই, কোল্ড স্টোরেজে ভিজিট করার পরে দেখি যে সেখানে বিদ্যুতের বিচ্ছিন্নতার কারণে হোক, তারপরে জেনারেটর জেনারেটর হয়তো চালু করতেছে না, বিভিন্ন কারণে আলুর যদি কোনো সমস্যা হয় তাৎক্ষণিকভাবে আমরা আমরা রিজেক্ট করি এবং সংশ্লিষ্ট গ্রোয়ার্স এবং এই সংশ্লিষ্ট জেলার ডিডি মহোদয়ের মাধ্যমে আমরা জেলাতেও এই উত্থাপন করি যে বিদ্যুতের জন্য নিরবিচ্ছিন্ন প্রবাহ রাখা হয় যে সমস্ত হিমাগারে এই সমস্ত মূল্যবান বীজ সংরক্ষণ করা হয়।
ম্যানেজমেন্টের কারণে কি হয়, তখন কি রিজেক্ট করেন আপনারা? দর্শক মণ্ডলী, খামারের সহকারী পরিচালক কৃষিবিদ সুব্রত মজুমদারকে সঙ্গে নিয়ে আমরা খামারের মিনি টিউবার ফিল্ড, আলুর মিউজিয়াম, জার্মপ্লাজম, মাঠ গবেষণা, নতুন জাত অবমুক্তকরণের ট্রায়াল ইত্যাদি কার্যক্রম দেখব সরাসরি। এর আগে চলুন খামারের উপপরিচালক কৃষিবিদ আবু তালেব মিয়া নিকট থেকে জেনে নেই চলতি বছর খামারের বীজ উৎপাদন কর্মসূচির বিবরণ।
চলতি উৎপাদন মৌসুমে ডোমার ভিত্তি বীজ আলু উৎপাদন খামারে বত্রিশটি জাতের প্লান্টলেট হতে মিনিটিউবার উৎপাদিত হচ্ছে, যার পরিমাণ হবে প্রায় নব্বই টন। পাশাপাশি একশো সত্তর একর জমিতে মিনিটিউবার থেকে প্রি ফাউন্ডেশন বীজ উৎপাদন করা হচ্ছে, সেটার পরিমাণ এক হাজার টনের উপর হবে। পাশাপাশি আমার ভিত্তি বীজ আছে দশটি জাতের, সেটিও প্রায় এগারোশো থেকে বারোশো মেট্রিক টন উৎপাদিত হবে।
অর্থাৎ চলতি মৌসুমে দুই হাজার চব্বিশ দুই হাজার পঁচিশ অর্থ বছরে ডোমারের বীজ উৎপাদন কর্মসূচি প্ল্যানলেট থেকে মিনি টিউবার কুড়ি দশমিক শূন্য পাঁচ একর, মিনি টিউবার থেকে প্রাকভিত্তি বীজ একশো সত্তর দশমিক সাত নয় একর, প্রাকভিত্তি বীজ থেকে ভিত্তি বীজ একশো পঁয়ত্রিশ দশমিক শূন্য পাঁচ একর, বেসিক বীজ থেকে ভিত্তি বীজ পঁয়ষট্টি একর, যেখান থেকে প্রায় দুই হাজার পাঁচশো মেট্রিক টন বীজ পাওয়া যাবে।
তা আমরা যে বত্রিশটি জাতের প্লান্টলেট থেকে মিনি টিউবার করছি, এর মধ্যে রপ্তানি উপযোগী জাত, খাবার উপযোগী এবং শিল্পে ব্যবহার উপযোগী জাত রয়েছে। তার মধ্যে মেজর যে রপ্তানি উপযোগী জাতগুলো রয়েছে সেটি হলো বিডিসি আলু এক সানশাইন, বিডিসি আলু সাত কুইনানি, এই দুটি জাতে মূলত রপ্তানির জন্য উপযোগী। পাশাপাশি আমরা যে শিল্পে ব্যবহার উপযোগী জাত করছি সেটি হলো বিডিসি আলু চোদ্দো, এইচএসসি টেন টেন প্লাস হলো সানশাইন, মানে সান্তানা, বিডিসি আলু তিন, বিডিসি আলু পাঁচ এডিসন। এগুলো হলো প্রক্রিয়াজাতকরণ শিল্পে, বিশেষ করে চিপসের ইন্ডাস্ট্রি এবং ফ্রেঞ্চ ফ্রাই ইন্ডাস্ট্রিতে এটি ব্যবহৃত হচ্ছে। পাশাপাশি খাবার উপযোগী আলুর মধ্যে আমাদের মধ্যে যে জাতগুলো রয়েছে বিডিসি, সেটি হচ্ছে লেভেলা একটি জাত, পাশাপাশি ডায়মন্ড রয়েছে আগের পুরাতন জাত, এবং অন্যান্য যে জাতগুলো আমাদের কাছে রাশিদা আছে বিডিসি আলু বারো। এই জাতগুলো আমরা খাবার উপযোগী জাত হিসেবে এগুলো ফলন প্রায় পঞ্চাশ মেট্রিক টন। বিশেষ করে লেভেলা যে জাতটি রয়েছে এবছর বিডিসি আমরা এবং চাষি পর্যায়ে এটা ব্যাপক সাড়া ফেলেছে। এই জাতটি কুইক বাল্কিং, অর্থাৎ পঁয়ষট্টি দিনে মোটামুটি একটা ভালো ফলন দিতে পারে এবং নব্বই দিন যদি রাখা যায় এটা প্রায় পঞ্চাশ মেট্রিক টন ফলন দিতে সক্ষম।
আচ্ছা, এটা হচ্ছে আসলে একটা মিনি টিউবারের নেট হাউস। এটা হচ্ছে দেখতেছেন, দেখতে পাচ্ছেন আপনারা কার্ডিনাল আলু, বাড়ি আলু আট, এটা হচ্ছে কার্ডিনাল। তো এটা কিন্তু এর বয়স দেখেন আটান্ন দিন, কিন্তু মনেই হবে না যে এটা একটা মিনি টিউবারের, মনে হবে যে এটা পঁচাশি দিন ইয়া হবে, আর মনে হচ্ছে যে আলু লাগানো, কিন্তু এটা কিন্তু আলু লাগায়নি, এটা হচ্ছে প্লান্টলেট লাগানো।
এটা আশি থেকে পঁচাশি দিন পরেই আপনারা
ল্যাবরেটরিতে যে প্লান্টলেট উৎপাদন হয়েছে সেটাই সেটাই আমরা এখানে রোপণ করছি।
মানে প্লান্টলেট থেকে মিনি টিউবার উৎপাদন করেন। এই বিষয়ে একটু বিস্তারিত কথা বলি আপনার সঙ্গে একটু।
জি জি।
আমরা জানি যে বীজ আলু উৎপাদনের জন্য চারটি ধাপ। প্রথম ধাপ হচ্ছে মিনি টিউবার, অর্থাৎ প্ল্যান্টলেট থেকে মিনি টিউবার, মিনি টিউবার থেকে প্রি ফাউন্ডেশন, প্রি ফাউন্ডেশন থেকে ফাউন্ডেশন, এরপরে সার্টিফাইড সিড। তো মিনি টিউবারের অংশটি সবচেয়ে গুরুত্বপূর্ণ। কৃষিবিদ সুব্রত মজুমদার, এই প্ল্যান্টলেট থেকে মিনি টিউবার যে যে অংশটি সবচেয়ে গুরুত্বপূর্ণ, এখানে কি ব্যবস্থাপনা করতে হয়, সবচেয়ে গুরুত্ব দিতে হয়?
প্রথমত চারার ক্ষেত্রে যদি বলা যায়, তা ল্যাবরেটরি হতে যে প্লান্টলেটটা সরবরাহের পরে এটাকে হার্ডেনিংয়ে যেতে হয়। হার্ডেনিংয়ে অন্তত আপনার পনেরো থেকে বিশ দিন সময় লাগে। পুরোপুরি হার্ডেনিংয়ের আবার স্টেজ আছে, হ্যাঁ, তখন কিছু মর্টালিটি হয়, যাতে মূল জমিতে মর্টালিটি না হয় সেই জন্যই হার্ডেনিং করা হয়, এবং চারাটা যাতে ভিগোরাস গ্রোথ থাকে এবং খুব ভালো থাকে সেজন্য হার্ডেনিং করতে হয়।
ওইখানে কি মর্টালিটি হয় তখন? আচ্ছা,
হার্ডেনিংয়ের জন্য প্রাইমারি সেকেন্ডারি স্টেজ পার হয়ে আস্তে আস্তে আসলে প্লান্টলেটটাকে অ্যাডাপ্টেশন করা হয়, যে মূল জমিতে যাতে সে সাস্টেইন করে। তো এই হার্ডেনিং করার পরে যখন রোপণের উপযুক্ত হয় তখন হচ্ছে মূল জমিতে রোপণ। তো রোপণের জন্য মূল জমির আবার প্রিপারেশন আছে। সাধারণত ফরমালিন দিয়ে আমরা কিন্তু জমি ট্রিটমেন্ট করি, এরপরে হচ্ছে পুনঃ পুনঃ চাষ করে, তারপরে সার অনুমোদিত মাত্রায় সার কীটনাশক ব্যবহার করে তারপরে মূল জমি রেডি করা হয়। রেডি করার পরে হার্ডেনিংকৃত প্লান্টলেটটা মূল জমিতে রোপণ করা হয়। এরপরে যাতে অত্যধিক সূর্যের আলো না পড়ে এজন্য আবার এখানে ডিফিউজ সান একটা নেটের ব্যবহার ব্যবহার করা হয়, যাতে সূর্যের তেজটা কম লাগে। তারপরে অনেক বেশি কেয়ার নিতে হয়, এর ক্ষেত্রে আপনার স্প্রে দিতে হয়, তারপরে ফাঞ্জিসাইড স্প্রে করতে হয়, কীটনাশক স্প্রে করতে হয়, নেটের মধ্যে স্প্রে করতে হয়।
আমরা জানি যে আশি থেকে পঁচাশি দিনেই আপনার বীজ আলু বা সাধারণ উৎপাদন করতে হয়। প্ল্যান্টের এই মিনি টিউবারের ক্ষেত্রে কি কোনো সময়ের কোনো তারতম্য আছে?
না, এরকমই, তবে এটা সত্তর দিনে ইয়ে করা যায়, সত্তর থেকে আশি দিনের মধ্যে আমরা গাছ তুলে ফেলি। এটা নির্ভর করে আসলে ওয়েদারের উপরে এবং অ্যাফিডের আক্রমণ কত তাড়াতাড়ি আসছে সেটার উপরে ডিপেন্ড করে।
আচ্ছা, আমরা জানি যে প্ল্যান্টের থেকে মিনি টিউবার খুব অল্প পরিমাণে হয়, আর মিনি টিউবার থেকে যখন আপনার প্রি ফাউন্ডেশন তার পরিমাণটা বেড়ে যায়, তো এখানে একটা সায়েন্টিফিক ব্যাখ্যাটা কি এখানে বলেন তো?
এটা আসলে জি জিরো মানে জেনারেশন জিরো থাকে, এটা একদম ছোট ছোট সাইজ থাকে, এজন্য প্রোডাকশন কম থাকে। আর আমাদের আসলে ভলিউম দরকার না, আমাদের নাম্বার অফ টিউবার দরকার, কারণ মিনি টিউবার যত ছোট সাইজের হবে এরিয়া তত কভার বেশি হবে এবং এর যে জেনেটিক্যাল যে মেকআপটা সেটা কিন্তু ঠিক থাকবে। আর সাধারণত আমরা বেশি দিন রাখি না, সাধারণত সত্তর আশি দিনের মধ্যে তুলে ফেলি, হারভেস্ট করি, এই জন্য প্রোডাকশন কম থাকে। আর একটা বিষয় হচ্ছে যে এটা কিন্তু নেট হাউসের ভিতরে হয়, তা নেট হাউসের ভিতরে কিন্তু সূর্যের যে আলো এটার হচ্ছে থার্টি পার্সেন্ট কাট হয়, এজন্যই প্রোডাকশন একটু কম হবে ওপেন ফিল্ডের থেকে। আর এর পরের স্টেজে গেলে আমরা কিন্তু এটার সত্তর থেকে আশি দিনের বা আশি প্লাস রাখবো, সেক্ষেত্রে এই যে টেন ডেজের জন্য কিন্তু প্রোডাকশন বেড়ে যাবে এবং ওইখানে কিন্তু আমার ডিজায়ার সিড সাইজটা একটু বড় দরকার, এজন্য প্রোডাকশন বেড়ে যাবে। আর তারপরে যখন ওপেন ফিল্ডে দেবো তখন সূর্যের আলো পুরোপুরি কাজে লাগবে এবং দেখা যাবে eighty five to ninety days থাকবে, সেক্ষেত্রে প্রোডাকশনটা একদম কাঙ্ক্ষিত মাত্রায় আসবে।
কৃষিবিদ সুব্রত মজুমদার, আপনাদের এই খামারে একটি বিষয় হচ্ছে পিএইচভি, পোস্ট হারভেস্ট ভেরিফিকেশন একটি পদ্ধতি। এই পদ্ধতিটি কেন, মানে এদিকে আপনারা কি কি আউট কি ধরনের আউটপুট পান এই পরীক্ষা থেকে?
আচ্ছা, এটা হচ্ছে খুবই গুরুত্বপূর্ণ একটা পরীক্ষা, কারণ এটা আমরা যে বিতরণ করেছি বীজগুলো, এগুলোর মান কেমন ছিল সেটা যাচাই করার জন্য এটা পরীক্ষা।
হুম, এই পরীক্ষাটা কতগুলো স্যাম্পল নিয়ে করছেন এবং কোন কোন জোনের আলু থেকে আপনারা এই পরীক্ষাটা করছেন?
এটা হচ্ছে ছয়শো, এখানে ছয়শো ষাটটা স্যাম্পল আছে এবং এখানে আমাদের গত বছরে উৎপাদিত বীজের মধ্যে বিভিন্ন খামার এবং আপনার বিভিন্ন হিমাগারের থেকে এই স্যাম্পলগুলো কালেক্ট করা হয়েছে।
হুম হুম
কালেক্ট করার পরে এখানে এসে আমরা এটা এই ট্রায়ালের মাধ্যমে এখানে বাস্তবায়ন করেছি এবং আমরা দেখব যে কোন খামার বা জোনের আলুর বীজের কোয়ালিটি কেমন এবং সামনে আরও ভালো করার আছে কি না এবং স্যাটিসফ্যাক্টরি লেভেলে আছে কি না, কৃষকরা উপকৃত হলো কি না, কৃষকের কোনো সমস্যা হচ্ছে কি না, এটা এখানে কিন্তু পুরোটা মোটামুটি দর্পণ স্বরূপ।
হুম
এটা হচ্ছে দর্পণ।
আচ্ছা, এখানে তো অনেক, হ্যাঁ, অনেকগুলো ব্লক করেছেন, তো এর মধ্যে এ যাবৎ কি ফাইন্ডিংস পেলেন এই যে বিভিন্ন ব্লকের স্যাম্পলগুলো?
এটা এখনও আমরা ফাইন্ডিংস ওইভাবে নিরূপণ করি নাই, তবে এটা কাজ চলমান রয়েছে। তো আবার আগামীতে ফাইন্ডিংস পেলে তখন এটা আমরা রিপোর্ট আকারে প্রকাশ করব।
সুব্রত, চলুন আপনার খামারের অন্যান্য বিষয়গুলো আমরা দেখি।
জি চলুন।
মিস্টার মজুমদার, আমরা আপনাদের জাদুঘর দেখলাম, প্রায় নব্বইটি ভ্যারাইটি জাদুঘর তৈরি করা হয়েছে। আপনাদের ট্রায়াল প্লটও আছে, এটা তো ট্রায়াল প্লট, তাই না?
জি জি,
ট্রায়ালে আপনার প্রতি বছরই তো নতুন নতুন জাত আপনারা ট্রায়াল করেন, এবারের এবারের ভ্যারাইটি কোনগুলো আপনারা ট্রায়াল দিচ্ছেন যেগুলো ভালো পারফরমেন্স পাচ্ছেন?
ধন্যবাদ আপনাকে। এখানে যে বিএডিসির যে চোদ্দোটা ষোলোটা ভ্যারাইটি যে রিলিজ হয়েছে, ষোলোটা নিবন্ধ, হ্যাঁ সানশাইনও রয়েছে, বিএডিসি ষোলোটা নিবন্ধিত জাতের ট্রায়াল আছে এখানে।
তারপরে সানশাইনও রয়েছে। হুম
এর পাশাপাশি আগামীতে যে আসবে সেই ভ্যারাইটিগুলো আমরা ট্রায়ালে রাখছি এবং আরও অন্যান্য জায়গা থেকে সোর্স থেকেও কিছু ট্রায়ালের প্লট আছে এবং জাত আছে, যেটার পারফরমেন্স যদি ভালো হয় সেটাও আমরা মাল্টি লোকেশন ট্রায়াল।
হুম হুম এই মুহূর্তে আপনারা কি ফাইন্ডিংস পাচ্ছেন, কোন জাতটি আপনারা আগামীতে চিন্তা করছেন?
এই মুহূর্তে একটা অত্যন্ত সম্ভাবনাময় একটা জাত আছে, সেটা হচ্ছে বিএডিসি আলু সতেরো নামে হচ্ছে নিবন্ধনের জন্য প্রস্তাবনা আছে, অ্যাপ্লিকেশন করা আছে, নিবন্ধন হবে।
কোনটি সেটি? আচ্ছা আচ্ছা, এটা কিশোরগঞ্জ।
বিএডিসি আলু সতেরোটা হচ্ছে কিশোরগঞ্জ সেভেন কিশোরগঞ্জ নামে এটা ইয়ে করা হবে এবং এটা কিন্তু একটা অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূমিকা হচ্ছে, এটা আর্লি ভ্যারাইটি।
হুম হুম এইটার বৈশিষ্ট্যটা কি?
হ্যাঁ, এটা হচ্ছে আর্লি ভ্যারাইটি, এটা পঞ্চাশ থেকে পঞ্চান্ন দিনের মধ্যে আলু হারভেস্ট করা যায় এবং এর বিয়ারিং প্রচুর, গাছটা বেশি বেশি বড় হয় না এবং আর্লির ক্ষেত্রে আপনি পনেরো থেকে বিশ মেট্রিক টন পার হেক্টরে আপনার এটা উৎপাদনের সম্ভাবনা আছে আর্লির ক্ষেত্রে।
হুম হুম উৎপাদন কেমন? উৎপাদন কেমন? আচ্ছা, অন্যান্য জাতের ক্ষেত্রে সাথে তুলনা করলে কি হবে এটার?
পার্থক্য আসলে এক একটা জাতের বৈশিষ্ট্য এক এক রকম এবং গ্রহণযোগ্যতা এক একটার প্রেক্ষিতে এক এক রকম।
হুম
তো এটা হচ্ছে আর্লির ক্ষেত্রে, সাধারণত আর্লি ভ্যারাইটি কিন্তু ওরকম ডেভেলপ ভ্যারাইটি কম আছে Bangladesh এ।
হুম
তো এর পাশাপাশি এই যে কিশোরগঞ্জ সাত,
এদিকে জার্মপ্লাজম কিশোরগঞ্জ থেকে নিয়ে আসেন আপনি এরকম?
হ্যাঁ এটা হচ্ছে এখানকার নীলফামারী যে কিশোরগঞ্জ, এই অঞ্চলে এটা ব্যাপকভাবে চাষাবাদ হয় এবং এই আগাম হয়, এটার হচ্ছে আগাম হয় এবং এটার প্রচুর চাহিদা আছে এবং দেশে যদি এটা আমরা যদি জাত হিসাবে নিবন্ধন করতে পারি এবং কৃষক পর্যায়ে যদি পৌঁছে দিতে পারি, তাহলে কৃষকের যে আগাম উৎপাদনের যে বীজের একটা সংকট সেটা নিরসন হবে এবং উৎপাদন বৃদ্ধি পাবে।
হুম হুম আগাম হয়। হুম আপনার বিডিসি আলু সতেরো বলে আপনারা প্রস্তাব করছেন।
জি জি, বিডিসি আলু সতেরো সেভেন কিশোরগঞ্জ, এটা লোকাল নেমের সাথে মিল রেখে আমরা এটা করেছি এবং এটা নিবন্ধনের জন্য প্রস্তাবনায় প্রস্তাবিত এবং আগামীতে আশা করি জাত হিসাবে রিলিজ হবে, তখন বিডিসি আলু সতেরো হবে।
হুম হুম কবে নাগাদ এর সরকারিভাবে অনুমোদন হবে না?
এটা প্রক্রিয়াধীন আছে, সরকারি প্রক্রিয়ার মাধ্যমে যখন হবে সেই হিসাবে মন্ত্রণালয়ের মাধ্যমে, কৃষি মন্ত্রণালয়ের মাধ্যমে, রেজিস্ট্রেশনের মাধ্যমে চলে আসবে এবং আশা করি যে আগামী বছর আগামী বছর পাওয়া যাবে।
হুম কবে না আগামী বছর পাবেন?
এবং মূল যে বিষয়টা, আমরা কিন্তু এটা নিয়ে কাজ করছি, আমরা আমাদের ল্যাবে টিস্যু কালচার করছি এবং আমাদের প্রাকভিত্তি যে প্লট আছে ব্রিডার সিডের, সেখানে কিন্তু এটার উৎপাদন প্রোগ্রাম আছে।
হুম ও, তার মানে কৃষকের কাছে পৌঁছে দেওয়ার জন্য আপনি ভিত্তিবীজ তৈরি করছেন আপনারা।
হ্যাঁ, ভিত্তিবীজের ইয়েতে আছে, এইবার ট্রায়ালে আছে এবং চল ভিত্তিবীজ উৎপাদন হবে।
যেমনটি বলছিলেন সুব্রত মজুমদার যে এই অঞ্চলের একটি বিখ্যাত জাত হচ্ছে কিশোরগঞ্জ সাত, কিশোরগঞ্জ। এটি আরও উন্নয়ন করে এই বিএডিসি ডুমার খামার নতুন করে বিএডিসি সতেরো নামে একটি জাত প্রস্তাবনা করছেন। এই জাতটি যদি কৃষক পর্যায়ে সম্প্রসারিত হয় তাহলে আগাম জাতের যে বিশাল একটা চাহিদা, সেই চাহিদা পূরণ করার জন্য এই জাতটি একটা বিশাল ভূমিকা রাখবে। এই নিয়ে ডুমার খামার এখন কাজ করছে এবং এর উন্নয়ন নিয়ে আরও ব্যাপক কাজ করবে। আগামী এক দুই বছরের মধ্যে কৃষকরা এর বীজ হাতে পাবেন, তখন তো আপনারা নিজেরাই এই আগাম জাত হিসাবে এই কিশোরগঞ্জ সাত কিংবা বিএডিসি সতেরো আলু চাষাবাদ করতে পারবেন। বীজ আলু উৎপাদন পদ্ধতি নিয়ে ছিল আমাদের বিশেষ প্রতিবেদন। আজ এ পর্যন্তই। আমাদের আগামী অনুষ্ঠানগুলো দেখবার আমন্ত্রণ জানিয়ে শেষ করছি আমাদের আজকের মাটি ও মানুষ। সকলকে ধন্যবাদ।